যমুনা, আপনি আমাদের নতুন ভিডিও দেখবে, কিন্তু এটা আপনাদেরকে দেখাবো চা কীভাবে বানায়। তো আমার কাছে আছে এক গুণা বোরিং চার মেশিন, এটা গরম আছে। আপনার যদি এটা বাসায় জরুর থাকে তাহলে এটা দিয়ে চা বানানো যায়। আর চা পাতা আছে, কিন্তু এটা এভাবে করে। তাহলে আপনি দাঁড়ান, আমি চা পাতাটা নিয়ে আসি। দাঁড়ান, এই যে এটা আছে, এই যে এটা আছে, এটা দিয়ে আমরা এভাবে করব, আর ওইটা দিয়ে আমরা চা পাতা দিয়ে করব। তো চলো, ওকে। তো আগে আমি এটা কেটে নিলাম। এই দাঁড়া দাঁড়া, এটা কেমন গেল? ওকে, এই এখন আমরা এই ভিডিওটা এটার ভিতর ঢালবো সবগুলো, আর ঢালতে যাবো, আর সবগুলো শেষ। এবার আমরা চাটা বানাবো।
আসো, খেয়ে নাও কি?
এতটুকু করছি, এবার এরপরের থেকে।
আচ্ছা প্রথম থেকে করো তাহলে, প্রথম থেকে করো।
আচ্ছা তো আরেকটা কাটো না, আরেকটা কাটো, এদিকে আসো
তা আমাকে বলে আসবে না যে তোমরা আসিও না, তুমি না বলছো খেতে আসো, আমি কি করতাম?
Souhardo, এদিকে আসো, আরেক প্যাকেট নাও। এই আরেক প্যাকেট নাও Souhardo, আরেক প্যাকেট নাও না।
চামচ কই তাহলে?
ওই যে ওই যে ওই যে।
হাড্ডি হয়েছে?
হুম। হ্যাঁ, কথা বলিও না, ঠিক আছে?
ওকে।
হুম। এটা এই যে এটা এটা এটাই বের করে নিয়ে কাটবো আর কি, এটাই এটাই বের করে নিয়ে কাটবা, এটা প্যাকেট থেকে বের করে নিয়ে কাটবা, হলো তো।
না, এটা আমি এবার করব।
হুম হুম, যাও তুমি যাও।
ওখানে দাঁড়াও। ওকে, তো আমরা এই যে 3 মিনিট হয়ে গেল, তো আমরা এখন ভিডিওটা আবার করতে পারি।
আচ্ছা এখন রেডি।
ওকে, তো চা এখন রেডি। এবার আমরা এটা ওভেনে দিব।
এখন আমরা এটা
এখন এটা আমরা শেষ আমাদের। এখন
এখন আমাদের এটা
এখন আমাদের রেসিপিটা শেষ। তো দয়া করি আপনারা এই ভিডিওটা ভালো লাগছে। আপনাদের কাছে যদি এমন একটা পানি মেশিন থাকে তাহলে জরুর করিয়েন। আর চার পাতা। আর এখন আমরা এটা একটু করে নিব, আর আমরা এখন এটা একটু এভার করবো যাতে কি এটা ইয়ে হয়, ঠিক হয়। দিলাম। আর আরেকটু দিতে চাইলে আপনি দিতে পারেন। এখন আমরা একে দিয়ে দিব। আর আমাদের চা শেষ। এবার এটা আমরা বাস্কেটে 2 মিনিটের মধ্যেই সে ফেলে দিব। এখনই আমাদের আইস টি, এটা কোনো টি না, এটা একটা আইস টি। তো দয়া করে আপনারা এই রেসিপিটা, আজকের রেসিপিটা অনেক ভালো ভালো লাগছে। আর সাবস্ক্রাইব করিয়েন আর কমেন্ট করিয়েন। বাই।
আসো, আজকে তুমি নিজ হাত দিয়ে স্টার্ট করো দেখি।
না,
নিজ হাত দিয়ে স্টার্ট করবো না?
আমি স্কুলে যাবো না।
আজকে স্টার্ট করতে পারো।